আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সব সময় তো আপনাদেরকে নরসিংদী দেখাই, আর বিশেষ করে নরসিংদী যে মাধবদীর কাপড়ের বাজার, ওইটা কিন্তু আপনাদেরকে ঘুরে একবার দেখাইছিলাম। তো আজকে চলে আসছি বান্টি, যেটা হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত। তো নারায়ণগঞ্জের বান্টি কাপড়ের বাজারে চলে আসছি, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো এই যে এখানে আরেকটা বিশেষ জিনিস আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু যে এক পাশে হচ্ছে কাপড়ের বিভিন্ন বাজার, আর আরেক পাশে হচ্ছে এখানে যে ফ্লাইওভারের পিলার, যেটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে তৈরির মানে উন্নয়নের কাজে যেটা এখন চলছে আর কি। তো এ বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো। তো যেহেতু আজকে কাপড়ের বাজারে আসছি, আর বিশেষ কথা হচ্ছে নতুন একটা ব্যবসা দিচ্ছি আপনাদের দোয়ায়। তো ভাবছি প্রথমে অল্প কিছু বাজেটে কিছু কাপড় কেনাকাটা করব। তো অল্প কিছু কাপড় বাজেট নিয়ে আসলে ব্যবসাটা শুরু করতে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাব এবং বাজারটা ঘুরে দেখাবো। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অপর সাইডে কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের কাজ চলতেছে। তো আমরা এখন অন্য একটি সাইডে যাব কাপড়ের দোকানগুলোতে। তো দর্শক, এই যে রাস্তার এই পাশে চলে আসছি, হ্যাঁ, আর এখানে অনেক দেখা যাচ্ছে থ্রি পিসের দোকান বা বিভিন্ন কাপড়ের দোকান। আসলে হ্যাঁ, আমার এখন কথা হচ্ছে, আপনারা বলতে পারেন যে আপনাদের নরসিংদীতে এত বড় প্রাচ্যের ম্যানচেস্টার মাধবদী পাইকারি কাপড়ের দোকানটাকে কেন এদিকে আসলেন? আসলে যার যার চয়েস, আমার ইচ্ছা আমি এদিক থেকে কিনবো। আর বিশেষ করে এদিকে হচ্ছে কাপড়ের দোকান একটু বেশি। তো ইয়া সুন্দরবনটা কোন দিকে? সুন্দরবন কুরিয়ার সার্ভিস ওই পাশে না?
বড়া মাল আমাদের দায়িত্ব যে আমার আচ্ছা, আপনাদের জিনিস আপনাদের হচ্ছে এই পাইকারি বিক্রি করেন আপনারা? পাইকারি বিক্রি করলে কত করে নেন
এগুলা বাটিকের মধ্যে মোটামুটি সবচেয়ে ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
আমার কাছে নর্মাল গুলা নাই, এগুলা হচ্ছে 700 করে। আমার কাছে নর্মাল যেগুলো আছে যে এই আইটেম গুলা দেখতে পারেন 470 টাকা করে, এটা আছে 450 টাকা
না,
এগুলো না, জমজমের গুলো।
করে, 650, এগুলো আছে 700, এই পাশে আছে 780 টাকা।
ভালো জিনিস দু তিনটা নেন আবার। এগুলো যেমন এইটা একটু দেখি তো, ভালো জিনিস নেন, মানুষের নিলে দেখি কালার টালার
680 টাকা রাখতে পারবেন।
নীতি ছাড়া যে দেখি দিছিলাম না কিনা, ওই টাইপের বাটিক গুলো আছে না।
এটা বাটিক না,
আসেন দেখেন কি লাগে ভিতরে।
দেখি দেখতে তো
এগুলো কাপড়ের কোয়ালিটি
কালার
আছে, বিভিন্ন কালার আছে।
তো এখন হচ্ছে আমরা কাপড় হচ্ছে নিব।
এগুলো 450, এগুলো 460।
এগুলা কত?
এগুলা শুধু জরি ডিজাইনটা হচ্ছে একটু বেশি,
এটা
কত?
এটা 480 টাকা করে বেশি।
আচ্ছা, ওই ঘড়িটা কি উঠাবে?
জরি আস্তে আস্তে হয়তো একটু কালো হয়,
কালার কি মনে হয় যেটা নিবে। এটা এটা দেখি
শুধু এই ডিজাইনের 4টা কালার।
হ্যাঁ, এটা দেখো, একটা নেও এগুলো,
চলা সম্ভব না।
এই যে কালার আছে 1 2 3 4,
এই কালারটাই ভালো লাগছে,
ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন আছে।
এটা দেখবো।
না না, এটা বলতেছি এটা
এটা 450,
না, এটা দেখো না।
এগুলো 620 টাকা।
এগুলো কি জমজম?
এটা বলে আজোয়া।
আচ্ছা,
জি,
কেমন?
তোমার কাছে ভালো লাগতেছে?
কি বল,
সুন্দর,
অন্যটা দেখতে হলে দেখি, সমস্যা নাই তো। এই যে এটা আবার মিষ্টি কালারটা না, মিষ্টি কালারটা দেখি।
কালারটাও ভালো। হুম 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 এটাও দেখো তো একটু, এটাও দেখো,
দেখবো না, দেখবো না।
কাপড় ভালো।
এটা এটা দেখ, প্যাকেট সহ দিবেন না এমনি দিবেন?
এটা প্যাকেট সহ, এটা প্যাকেট সহ দেবো, যেটা যা আছে তা পাবেন। এটা আছে 560 টাকা করে। এটা স্পট না, এগুলো হচ্ছে মোম, এগুলো ধুলে চলে যায়, মোম দিয়ে করা তো।
বাটিকের একটা এই সালোয়ার না একবারে ধুলে নেতা যায়, এই একটু সমস্যা।
আচ্ছা বাটিক, তাহলে বাটিক ছাড়া অন্যগুলো দেখো, প্রিন্টের মধ্যে দেখো।
প্রিন্টের মধ্যে অন্য অনেক এগুলা দেখবো না, এগুলোর মধ্যে এই কালারটা, এটা
এগুলা এই কালারটা দেখো তো, এই যে এটা,
এগুলোর মধ্যে যে
আর এ পাশে মিষ্টি কালারের মধ্যে দেখো,
মিষ্টি কালার দেখছিস, এটা কালারটা।
এই যে মিষ্টি কালার, এটা
আচ্ছা ঠিক আছে, মিষ্টি মিসেস এই কালারটা আমি দেখ,
নিচে, এটাও সুন্দর।
না না একটা মিষ্টি কালার মেসেজ, এটা দেখবি নাকি?
হ্যাঁ এটাই তো বলছি, এটা দেখো।
আমি তো এটাই বলতেছি, এটা একটু আপনিই দেখান, সেটা দিয়ে রাখো।
হুম, আপনি দেখান, এটা দেখ,
বলছি আপনি খোলেন, আমি খুলতে গেলে আবার
এটা দেখো তো।
একবার বেশি মেরমেরা কালার। ইয়ের মধ্যে এটা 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 সুন্দর,
হুম, সুন্দর আছে।
এটা সুন্দর, এটা আমি প্রথমেই করছি। এখন শোন, একটা ভালো ড্রেস নেয়, একটা দামি নেয়।
হুম, ওকে,
এই যে দেখ, এই ড্রেস খুব সুন্দর।
এটা দেখো তো,
এগুলোর মধ্যে কমেরও আছে।
এটা কত করে দেন?
1150, এটার মধ্যে কমেরও আছে, 850 আছে, 950 আছে।
এই ডিজাইনটা
এদিক দিয়ে সুন্দর কিন্তু ডিজাইনটা ইয়ে করে দিচ্ছে।
ডিজাইনটা ভালো। আপনার এটা দেখি তো, এটা ওই কালারটা আর না ভালো না,
কালো, আচ্ছা দেখো
আইন বল
পাশের কালারটা সুন্দর,
কালোর পাশেরটা
পাশের কালারটা একটু দেখা।
একটু দেখো তো।
এটা সুন্দর, মাপেন একটা নিচে, এটা দেখতে এটা সুন্দর।
এটা সুন্দর।
এই নাই এটা নিলে মানুষের কাছে মানুষ পছন্দ করবে যে কালারটা কি কিউট।
ওকে ওকে। হুম হুম। এটা মধ্যে দেখবা,
দাঁড়া দেখতেছি, 780 টাকা। এটা
বুঝতে এটা
কালার, এটা দেখ, এটা ব্ল্যাক,
এটাও সুন্দর। কালো ইয়া, হ্যাঁ এটা সুন্দর আছে।
এটা সুন্দর, এটা দেন। আর কোনটা বলছিল এটা?
হ্যাঁ
ওই যে উপরেরটা, উপরে ডানটা।
হ্যাঁ
এটা তো প্রথমে দেখে গেছিলাম, এটা ভালো লাগছে প্রথমে দেখি।
এটা সুন্দর। না এটাও না।
এটা না এখন ইয়া কত টাকার হয়েছে এটা তো আগে দেখবি নাকি যে কত টাকার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখো।
কত টাকার হয়েছে?
চারটা, একটা, একটা, একটা।
এগুলো নাই 450 যেগুলো কম রেটের প্যাকেট করা।
ওগুলো আসলে ইয়ে।
অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে একটা কিছু একটা করি, তো যার কারণে হচ্ছে আজকে লাইভে আসা, সরি, যার কারণে আসলে ভিডিওতে আসা। আর আমি যা কিছু করি সেটা আপনাদের সাথে শেয়ার করে। এই হচ্ছে সে কাপড়ের ব্যাগ, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন বাসে আছি, বান্টি থেকে নরসিংদী চলে যাচ্ছি। খুবই ভালো লাগতেছে আসলে, লাইফে নতুন একটা স্টেজে যাচ্ছি। দর্শক, হ্যাঁ অবশেষে বাসায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কাপড় এগুলো সবই এলোমেলো। আপনাদেরকে একটু দেখাই কাপড়গুলো। এই যে একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে সাদা কালার, তারপরে একটু অ্যাশ কালার, হচ্ছে মানে একটু গোল্ডেন কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে পার্পল কালার, আকাশি কালার, আর এটা হচ্ছে সবুজ কালার। তো এমন টোটাল হচ্ছে 7টা ড্রেস নিয়ে আসছি। তো বিজনেস শুরু করতেছি, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সামনে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।